আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা ড্রপ টোকেন ইয়ারড্রপকে নিয়ে। ড্রপ টোকেন ইয়ারড্রপটা অনেকে কমপ্লিট করতে পারছেন না, কীভাবে কমপ্লিট করবেন তাও বুঝতে পারছেন না। তো ফার্স্টে সবাই চ্যানেলে চলে আসবেন এবং যারা চ্যানেলে এখনও জয়েন হননি তারা নিচে ডিসক্রিপশন বক্সে চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, যার মাধ্যমে চ্যানেলে জয়েন হবেন। ফার্স্ট চ্যানেলে আসার পরে এই ড্রপ ইয়ারড্রপের অফারে চলে আসবেন। এখানে জয়েন লিঙ্ক দেওয়া হয়ে আছে, এই লিঙ্কে ক্লিক দিবেন। এই লিঙ্কে ক্লিক দেওয়ার মাধ্যমে আপনাকে মানে এরকম পেজ নয়, আপনাকে মূলত লোডিং আমার একটা করা আছে বলে এটা দেখাচ্ছে। আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে ওপেন ইনে ক্লিক দিয়ে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আচ্ছা, আমার অটোমেটিক ক্রোম ব্রাউজার নিয়ে আসছে এবং আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ফার্স্ট এখানে দিতে বলবে আপনার টুইটারের ইউজার নেম দিতে বলবে। টুইটারের ইউজার নেমটা আপনারা টুইটারে গিয়ে পাবেন। এটা প্রোফাইলে গিয়ে টুইটারে যে ইউজার নেমটা থাকবে, এই যে এই টুইটারের ইউজার নেমটা, এটা কিন্তু কপি করে এখানে বসিয়ে দেবেন। আমি বসাচ্ছি। আচ্ছা, আমার বসানো শেষ টুইটার ইউজার নেমটা। এরপরে স্টার্টে ক্লিক দেবো। নিচে যে স্টার্ট লেখাটা দেখতে পাবেন, স্টার্টে ক্লিক দেবেন। আচ্ছা, স্টার্টে ক্লিক দেওয়ার পরে এখানে একটা ভেরিফিকেশন কোড আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা পাশে এখানে ক্লিক দেওয়ার পরে কপি করতে পারবেন। কপি করার পরে এটা টুইটারের বায়োতে মানে আপনি সেট করে দেবেন। যেমন আমি কপি করছি, কপি করার পরে এখানে যখন প্রোফাইলে আসবেন, এডিট প্রোফাইল লেখা দেখতে পারবেন। এডিট প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে যে বায়ো যেটা আছে এখানে কিন্তু ওই কোডটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে উপরে সেভ অপশন থাকবে, সেভ অপশনে ক্লিক দিয়ে সেভ করে নেবেন। আচ্ছা, কাজ শেষ। তারপরে আবার ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এসে নিচে ভেরিফাই প্রোফাইল লেখা দেখতে পারবেন। ভেরিফাই প্রোফাইলে ক্লিক দিবেন এবং এটা 14 সেকেন্ড 15 সেকেন্ড টাইম নেবে। তারপরে আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। আমি পুরো 10 সেকেন্ড ওয়েট করা লাগবে। ভেরিফাই ওয়েট করার পরে আপনাকে টোকেন দিয়ে দেওয়া হবে 1 এবং শেষ হয়ে যাবে। এরপরে নিচে লেখা থাকবে চেক, আচ্ছা আমি দেখাচ্ছি, নিচে লেখা থাকবে চেক অ্যান্ড লগ ইন, এখানে ক্লিক দিবেন। এটা আসলে আপনার টুইটার অ্যাকাউন্ট যত এজ বেশি হবে তত বেশি টোকেন পাবেন। এখন এখানে নেক্সটে ক্লিক দিবেন।
এবং আমাকে দেখাচ্ছে আমার যেহেতু এক মাস, এই টুইটারটা আমার একবারে নিউ, এক মাস বয়স, এই জন্য আমি 69টা টোকেন পেয়েছি। এবং গেট স্টার্টে ক্লিক দেবেন। এখানে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিটের মাধ্যমে আরও কিছু টোকেন পাবেন। যেমন ডেইলি চেক ইন, এটা স্টারে ক্লিক দিলে এটা অটোমেটিক চেক ইন করে নেবে, এটা তেমন কিছু নয়। এবং দেখতে পাচ্ছেন ফলো এক্স টুইটার, এখানে স্টারে ক্লিক দেবেন তো আপনাকে নিয়ে যাবে, সাথে সাথে উপরে এই যে ফলো করে দেবেন। এসব টাস্ক তো সবারই জানা আছে। এবং আচ্ছা আমি ইয়াতে চলে যাই। আচ্ছা কমপ্লিট। এবং এই যে টুইট অ্যাবাউট ড্রপ, এই স্টারে ক্লিক দিবেন এবং উপরে টুইট বলতে পোস্ট বোঝায়, এবং পোস্ট করে দিবেন। আচ্ছা এটাও কমপ্লিট। এবং লাস্ট জয়েন টেলিগ্রাম স্টারে ক্লিক দেওয়ার পরে টেলিগ্রামে সাথে সাথে নিয়ে যাবে। এখানে আমি অলরেডি চ্যানেলে জয়েন আছি, এই কারণে আমার এটা হয়ে যাবে কমপ্লিট। এই যে কমপ্লিট, এই সবগুলো কমপ্লিট। এবং লাস্ট টাস্ক যেটা, সেটা হলো আপনার রেফার। আপনার 5টা রেফার যদি করতে পারেন তাহলে 15,000 ড্রপ পেয়ে যাবেন। এবং অনেকে ইনভাইট লিঙ্কটা পায় না, ইনভাইট লিঙ্কটা কিন্তু এই যে নিচে, ওয়েট, ইনভাইট লিঙ্কটা এই যে নিচে দেওয়া থাকবে ফ্রেন্ডসের অপশানে, এখান থেকে আপনি যে কপি, এই লিঙ্ক কপি করে রেফার করতে পারবেন যদি ইচ্ছা থাকে। আচ্ছা তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং এখনও যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন অফারের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।